আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি কি কুফুরি অথবা তাবিজের সমস্যা বা আপনাকে কেউ তাবিজ করেছে, আপনাকে কেউ কুফুরি কালাম করেছে, এমন সমস্যা ভুগতেছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে যদি আপনি দেখেন, আপনি কিভাবে তাবিজ থেকে রক্ষা পাবেন, নিজেকে রক্ষা করবেন, এবং কেউ যদি আপনাকে তাবিজ করেও ফেলে, কেউ যদি আপনাকে কুফুরি করে নষ্ট করার, ক্ষতি করার চেষ্টা করে, এর থেকে কীভাবে পরিত্রাণ পাবেন সেই সম্পর্কে আজকে আলোচনা করব। ভিডিওটা যদি একটু লম্বা হয় তারপরে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করছি আপনি উপকৃত হবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ, খুবই ফজিলতপূর্ণ এই আমলটি, অত্যন্ত সহজ আমলটি। এই সহজ আমলটি আমরা অনেকেই জানি, কিন্তু জেনেও আমরা সঠিক নিয়মটা না জানার কারণে আমরা আমলটা করতে পারি না। আসুন সঠিক নিয়মটা জানবো, জেনে আমল করার চেষ্টা করব। আশা করছি আপনারা উপকৃত হবেন। আমাদের সর্বপ্রথম যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, ধরুন আপনাকে কেউ তাবিজ করেছে, আপনি অসুস্থতা একটা লক্ষণ, কিন্তু তাবিজ করার পর যেটা সেটার লক্ষণ অন্যরকম। আপনি দীর্ঘদিন আস্তে আস্তে আপনি শরীর শুকিয়ে যাচ্ছে, আপনার কোনো ওষুধে আপনার কাজ হচ্ছে না, তাহলে আপনি একজন কবিরাজের কাছে যান, ভালো একজন দিনদার কবিরাজ, যারা সত্যিকারের কোরআন হাদিস দিয়ে আলোচনা রিসার্চ করে, এই সমস্ত কবিরাজ, এই সমস্ত আলেম ওলামাদের কাছে যাবেন। যদি দেখেন আপনার এই সমস্যাগুলো হচ্ছে, তাহলে এই সমস্যা নিয়ে আপনি তার কাছে পরামর্শ নেবেন। সে যেভাবে দিক নির্দেশনা দেয়, এই দিক নির্দেশনা অনুযায়ী আপনি আমল করবেন। এরপর আপনাকে দ্বিতীয় যে কাজটা, আপনি নিজে ঘরে বসে আপনি আপনার কাজটা করতে পারবেন। আপনি যদি সহিশুদ্ধ করে ছোট্ট কয়েকটা সূরা যদি আপনি মুখস্থ করতে পারেন বা ছোট্ট কয়েকটা সূরা যদি আপনি পড়তে পারেন। আসুন সেই সূরাগুলো সম্পর্কে জানবো। এবং কেউ যদি আপনাকে, ধরুন কেউ আপনাকে তাবিজ করলো, অথবা আপনার বিছানার মধ্যে আপনার চুল দিয়ে তাবিজ করলো, বা আপনার কাপড় দিয়ে তাবিজ করলো, বা আপনার কেউ ডিমের মধ্যে তাবিজ করে, বিভিন্ন রকমের তাবিজের কৌশল আছে। ধরুন আপনাকে কেউ ডিমের মধ্যে তাবিজ করলো, ডিমের মধ্যে বিভিন্ন ধরনের কুফুরি লিখে এগুলো আপনার চুলার মধ্যে বা আপনার ঘরের যে কোনো একটা কোনায় এভাবে রেখে দিল। এই জিনিসটা আপনি পেলেন, পাওয়ার পর আপনি কিভাবে এই তাবিজটা থেকে আপনাকে নিজেকে রক্ষা করবেন, সেই আমলটা আপনাদের কাছে বলবো ইনশাআল্লাহ। সেই আমলটা এতই সহজ, এতই সহজ যে এটা থেকে মুক্তি পাওয়ার, সেটা আপনি হয়তো জানেন কিন্তু জানিয়ে আমলটা করতে পারেন না। আসুন আপনাদেরকে সেই আমলটি শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। সেই আমলটি সেটা হচ্ছে একদম সহজ। আপনাকে যদি কেউ তাবিজ করে থাকে, তাহলে এটা থেকে পরিত্রাণ নেওয়ার জন্য সর্বপ্রথম যে কাজটা করবেন, যদি তাবিজটা আপনি পেয়ে থাকেন সেটাকে একটা পাত্রের মধ্যে রাখবেন, রেখে আপনি সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস প্রত্যেকটাকে তিন তিনবার করে পড়বেন। প্রত্যেকটা তিন তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, সূরা ইখলাস তিনবার, এই প্রত্যেকটা তিন তিনবার করে পড়ার পর, প্রত্যেকবার পড়ার পর পর আপনি ওই তাবিজের মধ্যে, ওই ডিমের মধ্যে যে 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 জিনিসটা দিয়ে আপনাকে তাবিজ করেছে ওই জিনিসগুলো থেকে ফু দিবেন।
এই জিনিসগুলোর মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পর এরপর আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি পাঠ করার পর আবার ফু দিবেন। প্রত্যেকটা জিনিসে ফু পাঠ করার পর, ফু দেওয়ার পর আপনি এই জিনিসটাকে কি করবেন, এই জিনিসটা একটা নির্জন জায়গায়, একদম নির্জন জায়গায় গিয়ে আপনি এটাকে মাটিতে পুঁতে দিবেন অথবা আগুনে জ্বালিয়ে ফেলবেন। মাটিতে পুঁতে দিবেন অথবা আগুনে জ্বালিয়ে ফেলবেন। ইনশাআল্লাহ দেখবেন কোনো রকম কোনো তাবিজ, কোনো রকম কোনো কিছুই আপনাকে আর ক্ষতি করতে পারবে না। এবং এখন আসুন আরেকটা আমল আপনাদেরকে বলে দিচ্ছি। এই আমলটা আরও বেশি গুরুত্বপূর্ণ। আপনাকে কেউ কোনো দিন তাবিজ করতে পারবে না, কেউ কোনো দিন আপনাকে তাবিজ করতে পারবে না। কোনো তাবিজই আপনার গায়ে লাগবে না, কোনো তাবিজই আপনার শরীরের কোনো ক্ষতি করতে পারবে না। আপনি যদি নিয়মিত এই আমলগুলো করেন, সেই আমলগুলো হচ্ছে আপনি নিয়মিত যদি সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, এই তিনটা আমল যদি আপনি নিয়মিত পাঠ করেন সকাল সন্ধ্যায়, সকালে যদি আমল করে আপনি সারা শরীরের মধ্যে হাতের মধ্যে ফু দিয়ে সারা শরীর মুছে দেন, তাহলে সারাদিন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তার জিম্মা নিয়ে নেবেন। কোনো ক্ষতি আপনাকে এ সমস্ত জিন, জাদুটোনা কোনো কিছুই আপনাকে ক্ষতি করতে পারবে না। এরপর আপনি সন্ধ্যায় মাগরিবের পর কথাবার্তা না বলে এই আমলটি যদি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত্র তার জিম্মায় থাকবেন। কোনোভাবে যত প্রকার জাদুটোনা আপনাকে করার চেষ্টা করুক না কেন, মানুষ আপনার ক্ষতি করতে চায়, মানুষ আপনাদের ক্ষতি করতে চাইবে। আপনার পাড়া প্রতিবেশী, আপনার নিকটস্থ মানুষ কেউ চাইবে না আপনি একটু ভালো জায়গা যান, ভালো কাজ করুন, ভালো কিছু করুন। এটা মানুষের হিংসা, মানুষ আপনাকে ক্ষতি করতে চাইবে। এজন্য ক্ষতি থেকে বাঁচতে হলে আমাদেরকে এই আমলগুলো করতে হবে। এই আমলগুলো করে আমাদেরকে চলতে হবে, কারণ মানুষ এখন এমন এক ফিতনা ফাসাদের জামানা, এই জামানায় মানুষ মানুষকে ক্ষতি করতে অহরহ লেগে থাকে। এই জন্য আপনি চেষ্টা করবেন এই আমলগুলো করার জন্য। ইনশাআল্লাহ দেখবেন নিজেকে রক্ষা করতে পারবেন, নিজের ছেলে মেয়েদেরকে রক্ষা করবেন, নিজের পরিবার পরিজনদের জন্য আমল করবেন। যারা পারে না, সহিশুদ্ধ পড়তে পারে না, তাদের জন্য আপনি নিজে পড়ে পানিতে ফু দিয়ে তাদেরকে খাওয়াবেন। ইনশাআল্লাহ দেখবেন কোনো প্রকার ক্ষতি কেউ করতে পারবে না, কোনো প্রকার ক্ষতি আপনাদের হবে না ইনশাআল্লাহ। এই আমলগুলা করবেন ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টস বক্সে লিখবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টসের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যদেরকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যাতে করে মানুষ উপকৃত হয়, মানুষ ভালো কিছু জানতে পারে। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।